বাস্তব সংখ্যার লেকচার দুইয়ে উদাহরণ এক, দেখো রুট টু এবং ফোরের মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। এখানে রুট থ্রি, তো root three is equal to one point seven three two zero five zero eight, এখানে হচ্ছে অসীম দশমিক সংখ্যা। তো দেখো এখানে মনে করি যে রুট থ্রি এবং ফোরের মধ্যে যে কোনো দুইটি অমূলদ সংখ্যা এ ও বি, যেখানে এ সমান সমান root three plus a one এবং বি সমান সমান রুট থ্রি প্লাস টু। এখানে এ ও বি উভয় অমূলদ সংখ্যা এবং উভয়ই রুট থ্রি এবং ফোরের মধ্যে অবস্থিত, যেগুলো কি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, ঠিক আছে। তাহলে দুইটাই কি অমূলদ সংখ্যা নির্ণয় হয়ে গেছে, ঠিক আছে। এরপরে দেখো বাস্তব সংখ্যার যোগ ও গুণন প্রক্রিয়ায় মৌলিক বৈশিষ্ট্য। দেখো একে দেখো এ বি বাস্তব সংখ্যা হলে এ প্লাস বি মানে দুইটা বাস্তব সংখ্যার যোগফল বাস্তব সংখ্যা হবে, দুইটা বাস্তব সংখ্যার গুণফল বাস্তব সংখ্যা হবে। তারপর দেখো এ বি দুই নম্বরে এ বি বাস্তব সংখ্যা হলে দুইটা বাস্তব সংখ্যার এ প্লাস বি ভাবে যোগ করি এবং বি প্লাস এ ভাবে যোগ করি, এ যোগ করি, দুইটা একই আসবে এবং বিপরীতভাবে গুণ করলেও একই আসবে। তিন নম্বর দেখো এ বি সি বাস্তব সংখ্যা হলে A plus B plus C is equal to A plus B plus C, অর্থাৎ যদি দুইটা বাস্তব সংখ্যার যোগ আগে করে ফেলো বা বাস্তব সংখ্যার যে গুণ আগে করে ফেলো তারপরে পরে একটা বাস্তব সংখ্যা গুণ করো, বা দুই নম্বর এবং তিন নম্বর বাস্তব সংখ্যা আগে যোগ করে পরে এক নম্বর বাস্তব সংখ্যা, মানে যাই করো না কেন সেগুলো একই থাকবে। তারপরে দেখো চার নম্বর এ বাস্তব সংখ্যা হলে কেবল দুইটি বাস্তব সংখ্যা জিরো ওয়ান আছে, যেখানে জিরো আর ওয়ান সমান না, কিন্তু ওই এ বাস্তব সংখ্যার সাথে যদি জিরো যোগ করো এই থেকে যাবে, এবং এ বাস্তব সংখ্যার সাথে যদি ওয়ান গুণ করো তাহলে এ থেকে যাবে। পাঁচ নম্বর দেখো এ বাস্তব সংখ্যা হলে এ এবং এর বিপরীতটা, এ এবং এর এ একটি বাস্তব সংখ্যা তাহলে আর বিপরীত সংখ্যা যেটা মানে পূর্ণ সংখ্যা যে মাইনাস চিহ্ন বাস্তব, তো ওটা যোগ করলে জিরো হবে, এবং যদি A into one by A is equal to তাহলে ওয়ান আসবে। দেখো এ বি সি বাস্তব সংখ্যা হলে যদি গুণ করো এ এর সাথে A into B plus C তাহলে এ বি প্লাস এসি।
এ বি বাস্তব সংখ্যা হলে যদি এ ছোট হয় বি এর চেয়ে, বা যদি সমান হয় বা বড় হয় হতে পারে, হ্যাঁ। এবিসি বাস্তব সংখ্যা হলে এ যদি এ যদি বি এর ছোটো হয় তাহলে যদি সি উভয় পক্ষে যোগ করো তাহলে এ প্লাস সি ছোটোই থাকবে। এ বি সি বাস্তব সংখ্যা হলে এ যদি বি এর ছোটো হয় তাহলে যদি গুণ করো আরেকটা বাস্তব সংখ্যা তা ওই ছোটোই থাকবে, যদি জিরোর চেয়ে বড় হয়। আর যদি জিরোর চেয়ে ছোটো হয় তাহলে কিন্তু আবার উল্টে যাবে, বড় হয়ে যাবে। প্রতিজ্ঞা দুই দেখো যে রুট টু একটি অমূলদ সংখ্যা। এই ধরনের অঙ্কগুলো কিন্তু পরীক্ষাতে আসে, যে প্রমাণ করো যে রুট টু একটি অমূলদ সংখ্যা বা রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। তো দেখো তাহলে এমন ধরি রুট টু একটি মূলদ সংখ্যা, তাহলে এমন এক দুইটি সংখ্যা পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা পি কিউ একের চেয়ে বড় থাকবে, তাহলে মূলদ সংখ্যাকে কি পি বাই কিউ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে পি বাই কিউ। এখন উভয় পক্ষে যদি বর্গ করলাম তাহলে two two is equal to P square by Q square. তাহলে যদি আবার যদি একটা কিউ পাশে গুণ করে দেয় একটা কে পাশে রাখি তাহলে two Q is equal to P square by Q. স্পষ্টত টু কিউ পূর্ণ সংখ্যা, টু কিউ কিন্তু পূর্ণ সংখ্যা কেননা কিউ একটা স্বাভাবিক সংখ্যা ছিল, ঠিক আছে। কিন্তু পি বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, এখানে পূর্ণ সংখ্যা নয়। যদি দুইটা স্বাভাবিক সংখ্যার ভাগ করা হয় তাহলে একটা স্বাভাবিক সংখ্যা হইতে আসবে, তাই না? এরা পরস্পর সহমৌলিক এবং পি কিউ কিউ একের চেয়ে বড়, তাহলে টু কিউ এবং সমান হতে পারবে না। আর এটা যদি সমান না হতে পারে তাহলে root two is equal to এই পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, তাহলে রুট টু একটা অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যার বৈশিষ্ট্য কী ছিল যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, ঠিক আছে। এভাবে রুট থ্রি কিন্তু প্রকাশ করা যায় রুট টু এর জায়গাতে, যে রুট থ্রি বসে দিই তাহলে আমাদের রুট থ্রি প্রকাশটা হয়ে হয়ে যাবে, রুট থ্রি কিন্তু এভাবে করা যায়। এবার দেখো একটা অঙ্ক, যে ধরেন দুই প্রমাণ করো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হয়। তাহলে চারটি ক্রমিক সংখ্যার সাথে আমাদের একটা এক্স ধরি, তাহলে তারপর একটা এক্স প্লাস ওয়ান, তারপর একটা এক্স প্লাস টু প্লাস তারপর একটা এক্স প্লাস থ্রি। তাহলে যদি এটা এই চারটা সংখ্যা গুণ করি, সাথে যদি এক যোগ করি তাহলে X into X plus one into X plus two into X plus three plus one, তাহলে এই যে এক্সের সাথে এক্স প্লাস থ্রি যদি